হাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব ezylife ট্যাবলেট নিয়ে।
Welcome to the show.
এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ezylife এর কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ezylife ট্যাবলেটের মধ্যে আছে সোডিয়াম পিকোসালফেট। ezylife ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করেছে ফার্মাসিয়া কোম্পানি। প্রতিটি ট্যাবলেটে আছে সোডিয়াম পিকোসালফেট দশ মিলিগ্রাম। সোডিয়াম পিকোসালফেট নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময়ে রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্ত্র পরিষ্কারে নির্দেশিত। সোডিয়াম পিকোসালফেট একটি টাইওরাইল মিথেন গ্রুপের স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ। এটি গ্রহণের পর বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা সক্রিয় হয়, ফলে ইহা বৃহদন্ত্রের কাজ করে। এরা বৃহদন্ত্রেই কাজ করে। সক্রিয় অবস্থায় সোডিয়াম পিকোসালফেট অন্ত্রপ্রাচীরের স্নায়ুপ্রান্তকে উদ্দীপনা দেয়। বৃহদন্ত্রের লুমনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যায় এবং পেরিস্টালাইটিস ত্বরান্বিত হয়। ফলশ্রুতিতে মল নরম হয়ে দ্রুততার সাথে অগ্রসর হয় এবং মলাশয়ে পূর্ণতা অনুভব হয়। মলাশয়ের এই প্রভাব মলত্যাগকে ত্বরান্বিত করতে সাহায্য করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন রাতে একটি ট্যাবলেটই যথেষ্ট এবং একটি ট্যাবলেটের গ্রহণের সাথে সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। ঔষধের মিথস্ক্রিয়া: ডাইইউরেটিক বা অ্যাড্রেনোকর্টিকোস্টেরয়েড সোডিয়াম পিকোসালফেটের সাথে অধিক মাত্রায় গ্রহণের ফলে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতার ঝুঁকি বেড়ে যায়। অ্যান্টিবায়োটিকের সাথে গ্রহণ করলে এই ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। নির্দেশনা: সোডিয়াম পিকোসালফেট অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। এছাড়া তীব্র ডিহাইড্রেশন, আন্ত্রিক প্রদাহ, অন্ত্রের বাধাগ্রস্ততা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষেত্রে সোডিয়াম পিকোসালফেট প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: অতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা, পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেটে ব্যথা ও বমি বমি ভাব হতে পারে। গর্ভাবস্থা, স্তন্যদানকালে: গর্ভাবস্থায় এই ঔষধটির কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তারপরও গর্ভাবস্থায় প্রথম তিন মাস এই ঔষধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। সোডিয়াম পিকোসালফেট মাতৃদুগ্ধের সাথে নির্গত হয় না। সতর্কতা: অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড ও ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা, হাইপারক্যালেমিয়া হতে পারে। অ্যালকোহল গ্রহণকারীদের জন্য ক্ষতিকারক। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতা গ্রহণ করতে হবে। এছাড়া শিশু, মির্গি রোগী ও লিভার রোগে আক্রান্ত রোগীদের সাথে সতর্কতা অবলম্বন করতে হবে। মাত্রাধিক্যতা: অতিমাত্রায় দীর্ঘদিন ল্যাক্সেটিভ গ্রহণ করলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, পেটে ব্যথা, হাইপারক্যালেমিয়া, সেকেন্ডারি হাইপার অ্যালডোস্টেরনিজম এবং রেনাল ক্যালকুলি হতে পারে।
দীর্ঘদিন ল্যাক্সেটিভ অপব্যবহার ফলে renal tube damage, metabolic alkalosis এবং সেকেন্ডারি পেশি দুর্বল থেকে হাইপারক্যালেমিয়া হতে পারে। অর্থাৎ এই ওষুধটি দীর্ঘদিন ব্যবহার করবেন না। দীর্ঘদিন ব্যবহার করলে আপনার পরিপাকতন্ত্রের সমস্যা, কিডনিতে সমস্যা, কিডনিতে পাথর সহ আরও অনেক জটিল সমস্যা হতে পারে, তাই দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ইজি লাইফ ট্যাবলেট সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের সাথে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। যে কোনো ওষুধ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই অযথা যে কোনো ওষুধ সেবন করবেন না। ধন্যবাদ।